বিদায় নিয়েছে বর্ষাকাল। নীল আকাশ আর কাশফুলের শুভ্রতা জানান দিচ্ছে শারদীয় দুর্গোৎসবের আগমনী বার্তা। ফেনীর একশো পঞ্চাশটি পূজা মণ্ডপে চলছে শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি। শিল্পীদের রং তুলির আঁচড়ে রঙিন হয়ে উঠছে দেবী দুর্গার প্রতিমা। প্রতিমা নির্মাণের শেষ পর্যায়ে চলছে সাজসজ্জা আর রং তুলির কাজ। সময় মতো সব শেষ করতে রাত দিন কাজ করছেন শিল্পীরা।
কাজ ধরছি আজকে তিন মাস হয়, কিন্তু মাটির কাজ শেষ হয়েছে আজকে বিশ দিন হয়। বিশ দিনে আমাদের পঁচিশ খান রং করতে হয়, কিন্তু কাছাকাছি আইছে সময় রঙের কাজে ঘুনাই আসছি। থাকবে না মানে হয়ে যাবে, একটু কষ্ট হবে, দিন নাইট করতে হবে।
এবারের পূজায় আমরা একশো পঞ্চাশটি পূজা ফেনী জেলায় অনুষ্ঠিত হচ্ছে। গতবারের থেকে এবার চারটি পূজা বেড়েছে ফেনী সদর উপজেলায়। র্যাব, বিজিবি, সেনাবাহিনী এবং পুলিশ সকল স্তরের সেনা প্রশাসনের প্রতিনিধিবৃন্দকে ডেকেছেন। ডেকে উনি পুরো জেলায় যে নিরাপত্তা কিভাবে নিতে হবে এটা প্রস্তুতিমূলক সভা করেছেন।
শ্রী শ্রী গুরুচক্র মন্দির, মাস্টারপাড়া, ফেনী। আমাদের শারদীয় দুর্গাপূজার কার্যক্রম প্রত্যেকবারের ন্যায় এবারও চলমান রয়েছে। আমরা আশা করি গতানুগতিক অন্যবারের তুলনায় এবার আরও ভালো করে এবং সুন্দর করে আমরা পূজা উদযাপন করতে পারবো। আমাদের পূজা মণ্ডপের কাজ প্রায় সম্পূর্ণ, সকল কার্যক্রম আমাদের কালকে মহালয়ের মাধ্যমে আমরা আমাদের আনুষ্ঠানিক যে সকল কার্যক্রম আছে তার শুভ সূচনা করব এবং আমাদের যে প্রতিমা মন্দিরের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং মন্দিরের যে সার্বিক নিরাপত্তা সকল কিছু এখন পর্যন্ত আমাদের খুবই ভালো দেখতেছি। আমরা আশা করব আমরা যাতে শান্তিতে এবং সুন্দরভাবে পূজাটা সম্পূর্ণ করতে পারি সেই জন্য সবাই সহযোগিতা করবে।
নিরাপত্তা নিশ্চিতে পুলিশের পাশাপাশি থাকছে র্যাব, আনসার, সেনাবাহিনী ও বিজিবি। প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা সচল রাখা এবং পর্যাপ্ত স্বেচ্ছাসেবক নিয়োজিত রাখার নির্দেশ দিয়েছেন প্রশাসন।
ফেনীতে প্রায় একশো পঞ্চাশটি পূজা মণ্ডপ রয়েছে। এবারের যাতে হিন্দু ধর্মাবলম্বীরা যাতে নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারে, সেক্ষেত্রে আমাদের নিয়মিত যে টহল পার্টি, সেই টহল পার্টির বাইরেও আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি আছে। এবং আমরা আশা করব যে পূজা উদযাপনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তারা সবাই এই আমাদেরকে সার্বিক সহায়তা করবেন এবং যাতে পূজাকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের তৃতীয় পক্ষ সুযোগ নিতে না পারে বা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে, সেদিকেও আমরা সর্বোচ্চ আমাদের যে গোয়েন্দা নজরদারি সহ আমাদের যাবতীয় তৎপরতা আমরা অব্যাহত রেখেছি।
আগামী আটাইশ সেপ্টেম্বর দুর্গা ষষ্ঠী দিয়ে শুরু হয়ে পহেলা অক্টোবর মহানবমী ও দুই অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে এ উৎসব। ফেনীর একশো পঞ্চাশটি পূজা মণ্ডপে নিরাপদ ও উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এমনটাই প্রত্যাশা সকলের।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা কি বুঝি না? আমি সবই বুঝি, খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পানি যে ঘোরাও যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি? আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, ছাড়। না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আমার চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মায়েরা যে পড়াইছে এত যে পেয়ার আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা ভালোই লাগে না, এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।